আছেন, সবাইকে প্রাণ ভরা শুভেচ্ছা। তো একটা খবরের প্রতি আমার খুব নজর আসলো কিছুদিন আগে। ভারতে একজন শিয়া ধর্মগুরু এবং হচ্ছে কি ভারতের প্রাক্তন শিয়া পার্সোনাল ল বোর্ডের প্রধান যিনি ছিলেন, সেই ওয়াসিম রিজভি, উনি হচ্ছে গিয়ে ভারতের সুপ্রিম কোর্টে একটা মামলা করেছেন, একটা রিট পিটিশন করেছেন যে কোরআন শরীফ থেকে 26টা আয়াত, যে 26টা আয়াতের মাধ্যমে কোরআন শরীফের দ্বারা ভায়োলেন্স মানে হচ্ছে গিয়ে মানুষের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি করা হয়, সেই 26টা আয়াত কোরআন শরীফ থেকে বাদ দেওয়ার জন্য। তো আপনারা কি মনে করেন যে এটা কি একটা ভালো উদ্যোগ না খারাপ উদ্যোগ? যদি ভারতের সুপ্রিম কোর্ট এই কোরআন শরীফ থেকে এই 26টা আয়াত বাদ দেওয়ার জন্য আদেশ দেয় এবং কোরআন শরীফ সংশোধন করা হয়, তাহলে আপনারা কি মনে করেন যে বাংলাদেশে কি এটা করা সম্ভব কিনা? যদি মনে করেন যে করা সম্ভব হয়, তাহলে আমি এটা করতে চাই। আমি বাংলাদেশের সুপ্রিম কোর্টে মামলা করতে চাই কোরআন শরীফের বিরুদ্ধে, যে কোরআন শরীফ থেকে এই 26টা আয়াত বাদ দিয়ে দেওয়ার জন্য। কিন্তু এর জন্য আমার দরকার যাকে, সেটা হচ্ছে কিছু সংখ্যক আইনজীবী। যে সকল মানে সাহসী আইনজীবী আছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি আমার ইমেল অ্যাড্রেস এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, সেই ইমেল অ্যাড্রেসে আপনি যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সুপ্রিম কোর্টে মামলা করব এই কোরআন শরীফ থেকে 26টা আয়াত তুলে দেওয়ার জন্য। ঠিক আছে? তো এভাবেই আমরা পারবো যে মুক্ত সমাজ করতে, মানুষের মধ্যে থেকে ধর্মান্ধতা উঠিয়ে দিতে এবং বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে। তো এই জন্য আমরা আদালতে যাব, আদালতেই ফয়সালা হবে যে কোরআন শরীফের এই 26টা আয়াত এটা কি আসলেই মানুষের জন্য উপকারী নাকি মানুষের ক্ষতির কারণ, এবং এই 26টা আয়াতের মাধ্যমে জিহাদ এবং হচ্ছে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে। তো এই কোরআন শরীফের এই 26টা আয়াত নিয়ে আমরা আদালতে যাচ্ছি। তো যে সকল ভাইয়েরা খুব সাহসী, যে সকল আইনজীবী আমাকে সাহায্য করতে চান, তারা আমার ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করুন। ধন্যবাদ।